আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ ইয়ালামু ইয়ালামুন নাসু, মানুষ যদি জানতো মা ফিন নিদাই ওয়াস সাফিল আউয়াল, আযান এবং মসজিদে সবার আগে ঢোকা। সুবহানাল্লাহ। মানুষ যদি জানতো যে মসজিদে সবার আগে আসা বা আযান দেওয়া, এটার আমল, এটার ফজিলত যদি জানতো, সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আন ইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু, তাহলে মানুষ একজন আরেকজনের সঙ্গে লটারি দিয়ে পাল্লা করে কার আগে কে আসবে, সবার আগে আসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ওয়ালা ইয়ালামু মা ফিন তাহজিবি তাহজিরি লাস্তাবাকু ইলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি মানুষ জানতো মসজিদে আগে যাওয়াটা কত ফজিলত, তাহলে মানুষ প্রতিযোগিতা করত কার আগে কে যাবে, এমন যেন যে ফজরের পর থেকে বসে থাকতো। সুবহানাল্লাহ বলবেন না? এর জন্য মসজিদে সবার আগে আসতে চাই কি চাই না? না ঘুমাবেন? আজান দিয়েছে ইমাম সাহেব আর খতিব সাহেব খুতবা শুরু করুক, শুধু খুতবা না, সানি খুতবা শুরু করুক, কোনটা সবার শেষে, তাহলে যাব। এইরকম নিয়ত করলে ওই নিয়ত বান্দার নামাজ কবুল হবে, কিন্তু সম্পূর্ণভাবে কবুল হবে না।